ভাতিজা কি করতেছে এখানে?
তোমার ছায়া সিলাইতেছে।
আমিও তো বোধাইছো না, দেখতেছে খাইতেছে, তারপর জিজ্ঞেস করছি। এবার গ্যাস ঠিক রোজা রাখছি, পাতলা পায়খানা ভালো থাকে না। কটা রোজা রাখছি, পাতলা পায়খানা পাশে লাগাচ্ছে। আল্লাহ কখন আদন দে। একদিন রোজা রেখে পেট মেট আড়াই গেল গা, বাকি 29 দিন কেমনি রোজা রাখবো এটা তো বুঝতেছি না, শরীর তো চলে না।
আল্লাহু আকবার, আল্লাহ।
আজান দিছে রে, যাই ইফতারি করে গে। এই আমার দুপুরে আজান দেয়। ওর বাপ। আমি একটা মেয়ের লগে প্রেম করছিলাম, মেয়েটা ভালোই, আমার সাথে 3 মাসের বেশি ফোনে কথা হয়, অনেক সুন্দর সুন্দর কথা বলে, আমারও খুব ভালো লাগে। পরে আমার একদিন বলতেছে যে সোনা, তোমার আমার দেখতে মন চাইতেছে, একটা ভিডিও কল দাও। পরে আমি বললাম হ্যাঁ হ্যাঁ রে, আমার তো ভিডিও ফোন নাই, আমি তো বাটন সেট চালাই। পরে বললাম যে আমার তো বাটন সেট, ভিডিও কল কেমনে দেব? আমার তো কিছু বোঝে না, তোমার আমি দেখতে চাইতেছি, তুমি ভিডিও কল দিবা, তাহলে তুমি একটা ফোন কিনো। পরে আমি বললাম যে আরে তাহলে তো আমারও দেখলে ভালো লাগবো। পরে আমি বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা পয়সা আইনা 10,000 11,000 টাকার মতো একটা ফোন কিনলাম। ওই ছেলের ইমো নাম্বারে ফোন দিছি, ঢুকার পরে ভিডিও কল দেখলাম, মেয়েটার একটু আমি দেখলাম, হয়তো ও আমার একটু দেখছে, ঠুস করে ফোনটা কেটে গেছে। কাইটা যাওয়ার পর আমি কি রে, এমবি ফুরাই গেল নাকি, নতুন ফোন কিনলাম। পরে দিলাম এমবি আছে। পরে বললাম হয়তো ওর ওখান থেকে মানে কেটে গেছে, ওর তো নেটের সমস্যা। পরে আমি আবার ফোন দিলাম, ফোন দেওয়ার পরে লেখা আসলো you are block success. এমনি হলে গ্যাস ঠিক, একটা রোজা রাখছি, আজকাল পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। এরকম ভালো ঠেকে? সব কটা রোজা রাখলাম আর পাতলা পায়খানা পাশে লাগাচ্ছে দাইল, ধর ভালো ঠেকে না। ছোটবেলায় যখন বাবাই টাকা দিত উল্টা পাল্টা খরচ করতাম, একটা বারও ভাবতাম না। আর এখন নিজে ইনকাম করি, মাথার ঘাম পায়ে ফেলি, তারপরেও 10টা টাকা খরচ করতে গেলে 1000 বার ভাবি।
কোন একজন লোক প্রশ্ন করলো, ভাইয়া আপনার দাঁত কেমনি ভাঙলো? বললাম, আমার বউ শক্ত করে রুটি বানিয়েছিল। লোকটি বলল, না খালে তো পারতেন। পরে বললাম, এটা বলার কারণেই দাঁতটা ভেঙে ফেলছি।